হ্যাঁ? দর্শক, দূরে বা কাছে যে যেখান থেকে দেখতেছেন, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে কষ্ট, কষ্ট, কষ্ট। আসলে আমি, আপনারা বলবেন আমি এই কথাটা কেন বললাম। প্রিয় দর্শক, আসলে যখন হুন্ডা নিয়ে বের হয়েছি আমি, হ্যাঁ, তো কিছু দূর আসার পথে আমার হুন্ডার তেল ফুরাই গেছে। কারণ আমি তো মানে একদম টেনশনে শেষ, আমি এখন যাব কিভাবে। তো হুন্ডা ঠেলতে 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 হঠাৎ করে এক দোকানের পাশে এসে মানে বসলাম। দেখলাম যে এখানে তেলের কিছু স্যাম্পল দেওয়া আছে, ঠিক আছে। তো এই তেলের স্যাম্পল দেখে আমার ভিতরে একটা স্বস্তি আসলো যে না, আমার মনে হয় কষ্টটা শেষ হইলো। মানে হুন্ডার মানে ঠেলা যে এত কষ্ট, এটা যদি কেউ না ঠেলে সে আসলে বুঝতে পারবে না যে হুন্ডা ঠেলার যে কত কষ্ট, ঠিক আছে। যাই হোক, এখানে এসে আমি যেমন একটু স্বস্তি পেলাম। এই যে দেখেন তেলের স্যাম্পল, ঠিক আছে। হ্যাঁ, তো এটা দেখে তো আমি এখানে বসে কিছু খেলাম, পানি খাওয়ার পর তো আমি জিজ্ঞেস করতে মানে কেমন যেন একটা নিজের কাছে ইতস্তত বোধ মানে হয়েছিল যে দোকান এখানে দুইটা। আমার কাছে মনে হয়েছে, একটু ওইদিকে, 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 ওইদিকে ধরো, আমার কাছে মনে হয়েছে মূলত এইটাই হচ্ছে এই তেলের মালিক, এই দোকানদার। হ্যাঁ, তো দেখি যে দোকান বন্ধ, তখন তো আমি আরো হতাশ যে এখন কি করব, তেল পায়েও আমি তেল ভরতে পারবো না, আমার আরও ঠেলে নিয়ে যাইতে হবে। আমি আসলে একদম অস্থির হয়ে গেছিলাম, মানে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। যাই হোক, অবশেষে এই যে একটা মুদির দোকান, এখানে এসে বসলাম। তো বসার পর আমি একটা পানির বোতল নিলাম। পানির বোতলটা দেখেন, প্রিয় দর্শক, এই যে পানির বোতল, হ্যাঁ, এই পানির বোতল, এই রোদ্রের ভিতর প্রচণ্ড রোদ, 45 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, মানে স্ট্রোক করার মতো। তো পানি নিলাম, পানির ভিতরে একটা স্যালাইন দেওয়ার পরে আস্তে আস্তে আমি এখানে যে ভিতরে আপুর কাছে জিজ্ঞেস করলাম যে, "আপু, এখানে যে তেল রাখা আছে, এই তেলের মালিক কে?" হ্যাঁ, এই দোকানদার। কয়, "না ভাইয়া, আমি তেলের মালিক।" তো সেই আপুর সাথে আমরা এখন একটু কথা বলবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
তো আসলে আমি তো একদম হতাশ হয়ে গেছিলাম যে এই তেল কার না কার, হ্যাঁ, মূলত দেখে মনে হয় কি ওই দোকানদারের, হ্যাঁ, সেটা দেখে আমি অনেক মানে হতাশ হয়ে গেছিলাম। তো যাই হোক, অবশেষে আপনার কাছে আমি জানতে পারলাম এই তেলের মালিক আপনি। তো এই সম্পর্কে তো এইখানে এইভাবে রাখার কারণটা কি?
তেলটা বলেন। আমাদের। ওইটা আসলে তেল না, ওইটা হলো রং গোলানো পানি, ওইটা হলো স্যাম্পল।
ও আচ্ছা, আচ্ছা, এটা হচ্ছে মানে স্যাম্পল হিসেবে রাখছেন, ঠিক আছে। তো স্যাম্পল হিসেবে রাখছেন, এটা যে রংগুলায় রাখছেন, মানে রংগুলায় বাইরে রাখার কারণটা কি?
রংগুলি বাইরে রাখার কারণ দেখা গেছে যে তেলের বোতলটা রাখলে অনেক সময় তেলের কালার নষ্ট হয়ে যায়। হ্যাঁ। আবার তেলটা অনেক সময় দেখা গেছে বাইক নিয়ে যাইতেছে, হঠাৎ করে কেউ তেল ভরে নিয়ে গেল, এটা লস হয়ে গেল না? হ্যাঁ। তো তেলটা ভিতরে আছে।
ও আচ্ছা, আচ্ছা। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা আপুর কাছে জিজ্ঞেস করে বুঝতে পারলাম আসলে এখানে রাখার কারণ হচ্ছে, ঠিক আছে, তুমি এদিকে আসো। এখানে রাখার কারণ হচ্ছে যে এটা ঠিক অকটেনের মতো একটা রং তৈরি করে এই বোতলের ভিতরে রেখে দিছে, যাতে মানুষ এই রাস্তাতে যাওয়ার সময় এটা দেখে বুঝতে পারে যে এখানে তেল পাওয়া যায়। হ্যাঁ, মূলত অরিজিনাল তেল হচ্ছে দোকানের ভিতরে। কেন এখানে যদি অরিজিনাল তেলটা রাখে, যে কোনো সময় তেলটা চুরি হয়ে যেতে পারে। And এই যে দেখেন তেলটা, হ্যাঁ, একটু ভালো করে ধরো, এই যে দেখেন তেলটা, এখানে আমার মনে হয় 500 টাকার, 500-700 টাকার তেল আছে। তো 500-700 টাকার তেল যদি নিয়ে যায়, তাহলে একটা দোকানদারের কামাই কত, ঠিক আছে? তো যে কারণে এখানে স্যাম্পল হিসেবে এটা রাখা। তো যাই হোক, এই দোকানের নামটা কি আপু? দোকানের নামটা যদি বলতেন, দোকানের নামটা কি?
Lima and Fatema.
Lima and Fatema. আপনারা এটা যদি ধামরাই থেকে আসেন শিমুলিয়ার দিকে, তাও এটা পাবেন। আর শিমুলিয়া থেকে ধামরাই দিকে গেলেও এটা রাস্তার বাম পাশে, হ্যাঁ, এই তেল রাখা আছে। আপনারা এখানে আসলে তেল পাবেন, চিন্তার কোনো কারণ নাই। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবে। পরবর্তী ভিডিও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।